হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকে বললাম তো একটা মানে শর্টসে তোমাদের আগেই বলেছি যে আমি এখন ব্লগ শুরু করেছি, ডেলি ব্লগ। তো কি করছি, তোমরা তো সবাই শহরের ভিডিও দেখো, আরও নানান জায়গায় পাহাড়ের, হ্যাঁ না তা না আরও ব্লগ দেখো। তো আমি তোমাদের আজকে দেখাবো সুন্দরবনে, মানে সুন্দরবনের মানুষরা কীভাবে স্টে করে, লাইফস্টাইল তাদের কেমন, সেসবই তোমাদের সামনে তুলে ধরবো। তো দেখতে থাকো আমি সারাদিন কি করি। আর এখন সকালবেলা মানে মেয়েকে একবার খাইয়ে ঘুম দিয়ে আবার উঠে পড়েছে। এবার এখন আমি রান্না করছি, ওর বাবা ওই যে ওইদিকে ওকে ধরে বসে রয়েছে। আর আমি এবার রান্না করব। রান্না বান্না করে আজকে হচ্ছে বাইরে খাবো, মানে উঠোনে খাবো। তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। উঠোনে খেলে একটা শীতকালে একটা শীতকালে হালকা হালকা রোদ, চান করার পর যে ঠান্ডা ঠান্ডা ভাবটা লাগে, খুবই ভালো লাগে জানি। তো চলো দেখতে থাকো কি হয়। সোনামা, এই দেখো আমার সোনামা, এই যে আমার সোনামা, এই যে আমার সোনাবর। দেখাও মুখটা। এই যে আমার সোনাবর, এই যে আমার সোনামা। এখন বাবার সাথে ঘুরতে যাবে, মানে হাঁটতে বেরোবে ও এখন সকালবেলায়। আর আমি এদিকে তাড়াতাড়ি করে রান্না বান্না করে নিই। তো বন্ধুরা এই দেখো, এখানে হচ্ছে আমি এখানে বেগুন কেটেছি, আর এর নিচে পেঁয়াজ কালি আর ওই যে আলু কাটা রয়েছে, ওটা ভাজা করবো, আর বেগুন ভাজা করব। আর এদিকে এই যে বাঁধাকপি কাটছি, ওই ক্যামেরাটা এসে বন্ধ করবে। আর এই দেখো কুলপে শাক, আজকে কুলপে শাক ভাজা করব, দেখতে পাচ্ছি। এখানে আরো একটা রয়েছে। তো বন্ধু দেখো এখন এখানে বেগুন ভাজা হচ্ছে। তো বন্ধুরা এখন হচ্ছে আমার মেয়ের চান হয়ে গেছে। ওদিকে আমাদের তরকারি হচ্ছে, মানে যেটা আমরা খাবো ঝাল তরকারি। আর এদিকে দেখো ওর এখন খাওয়া, ওকে আমি খাওয়াবো এখন। দেখতে পাচ্ছ এখানে ভাত, এখানে পেঁয়াজ কলি আলু ভাজা আর বেগুন ভাজা। তো এটা এখন এটা দিয়ে ওকে আমি ভাত খাওয়াবো। তো আর শোনা দুপুরবেলার খাওয়ার আজকে এটাই। আবার বিকেলবেলাও খাবে হচ্ছে আপেল সেদ্ধ, আপেল পেঁপে সেদ্ধ আমি একসাথে মিক্সড করে খাওয়াই। তোমরা তোমাদের বাচ্চাকে দুপুরবেলা কী খাওয়াও সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। এক্ষুনি কান্না করছিল খাবে না বলে, তা আমি খুব জোরে একটা বকা দিয়েছি, চুপচাপ বসে রয়েছে। না ধরো শোনাই, খেয়ে নাও, খেতে হয় খেতে হয়। দেখো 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 দেখো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। দেখো বাচ্চারা তো খেতে চাইবে না, ওদেরকে তো জোর করে খাওয়াতে হবে, তাই না? কিরম দুষ্টু দেখেছো, কতটা দুষ্টু দেখেছো? জোর করে দিলে খাবে, বাট শান্তভাবে খাবে না।
মামি আলু ভাজা কে খাবে? দেখি দেখি দেখি, ভাত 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 ভাত, দাঁড়া দাঁড়া, ওই দেখো দেখো দেখো, টেস্টি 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 টেস্টি। দেখেছো কত দুষ্টু, ওদিকে এখন খেলা করছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে মেয়ে খেয়ে ফেলেছে, খেয়ে ফেলেছে বলে তিন চার গাল মতো খায়নি, ওটাকে লাস্টে আমি খেয়ে নিই, কারণ ও বাচ্চার খাওয়া তো মা খেতেই পারে তাই না। লাস্টে যেটা শেষ হয়ে গেছিলো সেটা খেয়েছি, আর ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন দেখো কিরকম দুষ্টু করে বেড়াচ্ছে। শোনা মেয়ে, ওঠো ওঠো, দুষ্টু দুষ্টু, কে করে দুষ্টু? হুম দুষ্টু। ওর খাওয়ানো হয়ে গেছে, এবার আমি চান করব। ওকে আগে ঘুম দেবো, চান করার আগে ওকে ঘুম দেবো, ঘুম দিয়ে আমি চান করব। তারপরে আজকে বাইরে বললাম তো আগেই যে বাইরে খাবো আজকে, তো বাইরে খাওয়ার দাওয়ার সব নিয়ে যাব। তোমার দাদাভাইও হেল্প করবে, তোমার দাদাভাই একটু কাজ করছে, এখন বাড়িতে নেই। এখন বাজে কটা, দেড়টা বাজতে যায়, পাঁচ মিনিট বাকি, দেখতে পাচ্ছ। আর ওদিকে তরকারি প্রায় হয়ে গেছে, টকটা করলে হয়ে যাবে, টক বেশিক্ষণ লাগবে না। রবি, কি রান্না হয়েছে আজকে?
হুম বেগুন ফ্রাই, মোরল মাছ ফ্রাই, আর পেঁয়াজ করে আলু দিয়ে, আর এদিকে টক আর বাঁধাকপির তরকারি।
কেমন লাগছে খেয়ে?
খেয়ে তো দেখি, খেয়ে তো দেখি, না খেয়ে বুঝবো কী করে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও। আজকে ভেবেছিলাম বাইরে খাবো, বাট আজকে একটা খুব জরুরি কাজ চলে এসছে, তাই জন্য আর বাইরে খাওয়া হলো না, ওটা অন্য কোনো দিন খাবো। তো চলো সেটা কি কাজ সেটাও জানতে পারবে তোমরা খুব তাড়াতাড়ি।
আর ওস্তাদ কি করছে দেখতে পাচ্ছ?
আর ওই দেখো ওস্তাদ, দেখো ওস্তাদের খাওয়া হয়ে গেছে আগে। ব্যাকগ্রাউন্ডের আওয়াজ একটু ইগনোর করে যেও, আমার মেয়ে রয়েছে, খুব দুষ্টু করছে, এই মানে ভীষণ কষ্ট করে আমি গেট রেডিটা শ্যুট করছি শুধু তোমাদের জন্য। আর এই দেখো ড্রেস, আজকে এই ড্রেসটা পরবো, কত সুন্দর। তো রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম দোকানের মাল তুলতে, মানে দোকানের কিছু জিনিসপত্র শেষ হয়ে গেছিলো সেগুলো তুলতে গেছিলাম, বাট সেখানে একটা ঝামেলা হয়ে যায়, তো যেতে পারে আর হয়নি আমাদের যে কাজটা গেছিলাম। আজকে যে কাজটাই গেছিলাম সেই কাজটা আর হয়নি, মানে বললাম তো তোমাদের যে মাল তুলতে গেছিলাম একটু দোকানের, তো দোকানদারের একটু প্রবলেম হয়ে গেছিলো, মানে কারেন্টের অফিসের লোক টোক চলে এসেছিলো, তো সে বললো যে দিতে পারবে না আজকে মাল, অন্যদিন আসতে, কিছু করার নেই।